হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে এলাম আমার ছোট্ট ছাদ বাগানে। ছাদ বাগানে যে আমি বীজগুলো ফেলেছিলাম তার থেকে শাকগুলো কত সুন্দর হয়েছে দেখো। তো অনেকটাই বড় হয়ে গিয়েছে খাওয়ার মতো। চলো তুলে নিই তাহলে। তুলে নিয়েছি, দেখো অনেকটাই হয়েছে। তো এটা থেকে কিছু বানিয়ে নেওয়া যাক। শাক থেকে আর কি বানানো যাবে, হয় রান্না নয়তো ভাজা। তো চলো, তো আমি এগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এইবার এগুলোকে ধুয়ে পানি ঝরাতে আমি রেখে দেবো। তো ওটার পানি ঝরাতে রেখে দিলাম। চলো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। অনেকক্ষণ পর পানিটা ঝরে যাওয়ার পরে আমি কড়াইয়ের মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি, শুকনো কড়াইয়ের মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও সামান্য একটু হলুদের গুঁড়ো। এই লবণটা দেওয়ার কারণে অনেকটা পানি বেরিয়ে যাবে। তো এটা আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তো দেখো চলে এলাম 5 মিনিট পর, কতটা পানি বেরিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এবার গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে এই পানিটাকে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। তো অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে দেখো পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। তো এইবার এটা আমি নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো ওটা ভালো করে নাড়াচাড়া করে। তারপরে যে একটা কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, সেই কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো পেঁয়াজের রঙটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এইবারে আমি রসুন, কটা রসুনের কোয়া আমি থেতো করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ আর রসুন বাটাটা আমি ব্রাউন করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজ আর রসুন বাটাটা অনেকটা ব্রাউন হয়ে গেছে। এইবার যে সেদ্ধ করে রাখা শাকটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আমি এটাকে অনবরত নাড়াচাড়া করে এর মধ্যে যে গায়ে একটু একটু লেগে আছে পানিটা সেটা আমি এর মধ্যে নাড়াচাড়া করে তেলের ওপরে শুকিয়ে নেবো। তাহলে এই শাক ভাজার টেস্টটা খুব সুন্দর হবে। তো এইভাবে এরকম চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে আমি এটা ভালো করে ভেজে নিচ্ছি। তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো এটা কতটা ঝরঝরে সুন্দর ভাজা হয়েছে। তো দেখো এটা কত সুন্দর ভাজা হয়ে গেল, কত অল্প সময়ে সুন্দর একটা খাবার। তো দেখো পুরোপুরি রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। তোমরাও একবার নিশ্চয়ই ট্রাই করে দেখো এটা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।